ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের আগুনে পতিত হলেন, নমরুদ এত পরিমাণ ভয়ঙ্কর আগুন জ্বালাইলেন, এত পরিমাণ ভয়ঙ্কর আগুন, যে অগ্নিকুণ্ড জ্বালাইলেন, এই অগ্নিকুণ্ডের উপরে যদি অনেক উপরে যদি পাখিগুলো উড়ে উড়ে যাইত, এই অগ্নিকুণ্ডের তাপে ওই পাখিগুলো পর্যন্ত গলে গলে পড়ে যাইত। এত পরিমাণ নমরুদের আগুনের তাপ। ও বন্ধু, বুঝাইতে চাইতেছি এটা, এত পরিমাণ তাপের আগুনে নমরুদ যখন দেখলো ইব্রাহিম কোন মূর্তি পূজার ধারে ধারে যায় না, কোন মূর্তির কাছে যায় না, একবার যখন ইব্রাহিমকে যখন মূর্তিগুলো পাহারা দিতে দিল, পাহারা দিতে দিছে, যখন দিল, দেওয়ার পরে মূর্তিগুলোর ভাঙ্গিয়া সব চুরমার করে দিল। এরপর থেকে বিরোধিতা শুরু হয়ে গেল। নমরুদ বুঝে ফেলল ইব্রাহিম আমার বন্ধু নয়, ইব্রাহিম আমার শত্রু, ইব্রাহিমকে আমি তাড়াতে হবে, ইব্রাহিমকে আমি ধ্বংস করতে হবে। ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে ফালাইলেন, ফালানোর পরে এরকম ভাবে জাহান্নামের ফেরেশতারা আসিয়া বলল, ইব্রাহিম, জিব্রাইল ফেরেশতার বহর নিয়ে চলে আসলেন। আসার পরে বললেন, ইব্রাহিম রে, একবার শুধু অনুমতি দেন, আপনি অনুমতি দিলে ও নমরুদ যেই আগুন জ্বালাইছে তার আগুনের তাকে জ্বলে পুড়ে ছারখার করে দিব। বলে একবার অনুমতি দেন, একবার। এই কথা যখন বললেন, বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, আমি যে এই অগ্নিকুণ্ডের ভিতরে পতিত হইলাম, কার দিন প্রচার করার জন্য হইলাম? বলে আল্লাহর দিন। সুবহানাল্লাহ। কার দিন? আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি আমি নমরুদের আগুনে পতিত হই, তাহলে ফেরেশতারা শোনো, ওই মাওলা তো আমারে দেখে, ওই মাওলা তো আমার সব কিছু উপলব্ধি করতেছে। আমার যদি সাহায্য লাগে আমার মাওলার থেকে আমি সাহায্য নিব। ও ফেরেশতারা চলিয়া যাও, তোমাদের সহযোগিতা আমার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করি, আমার সহযোগিতা করার লাগলে আমার মাওলা করবে। কার উপর ভরসা করলেন? কার উপর? কার উপর? আল্লাহু আকবার। এত সুন্দর তাওয়াক্কুল, এত সুন্দর ভরসা আল্লাহর উপর করলেন। আল্লাহ আগুন অনুমতি দিলেন, আগুন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। ও আগুন, বলেন তো দেখি আগুন কার কথা শুনে? কার কথা শুনে? আমার আল্লাহর কথা শুনে। পানি আমার আল্লাহর কথা শুনে, আগুনে আমার আল্লাহর কথা শুনে, বাতাসে আমার আল্লাহর কথা শুনে, পুরা সৃষ্টিজীব আমার মাওলার কথা শুনে রে। এই যে আল্লাহর কথা শুনছে আগুন, আগুন রে বলল তুমি একেবারে ঠান্ডাও হইয়া যাইও না, যেন আমার ইব্রাহিম বরফের ভিতরে পতিত হয়। এমন শান্ত হইবা, এমন শান্ত হইবারে আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হইয়া যাও, শান্তিময় হইয়া যাও। কার উপর ভরসা করেছেন? কার উপর? মনে কারো ভরসা করিস নে তুই, এক আল্লাহর ভরসা কর। কারো ভরসা করিস নে তুই, এক আল্লাহর ভরসা কর। কার উপর ভরসা করবো বলেন? আল্লাহর উপর। এই জন্য আমরা কোন ছেলে সন্তানের উপর ভরসা করব না। এ বন্ধু, আপনি যদি ছেলে সন্তানের উপর ভরসা করেন, বলেন যে আমার ছেলে 1 লক্ষ টাকা বেতনে চাকরি করে, আমারে খাওয়াইবে আমার সন্তান, আমারে খাওয়াইবে আমার সন্তান। এ বন্ধু, আপনার সন্তানের হায়াত কতদিন আছে আপনি কি জানেন নাকি? আপনার সন্তান যদি আপনার আগে মারা যায়, বলেন তো দেখি ওই সময় আপনারে খাওয়াবে কে? আল্লাহ। এই জন্য সন্তানের উপরে, সম্পদের উপর কোনোদিন ভরসা করবেন না। সম্পদ, সন্তান, এই সব এগুলো সব দুনিয়ার মুসাফির। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই पीछे रवाना। कैसे कैसे ताजदार बादशाह चल गई, वो खजीना बाला गाना शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शाहजादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। और পৃথিবীর মানুষ, আমার রাজত্ব আমার ভরসা নয়, আমার ক্ষমতা আমার ভরসা নয়। সব সময় একমাত্র কার উপর ভরসা করব? কার উপর ভরসা করব? আল্লাহর উপর। আল্লাহর উপর যার ভরসা আসবে রে বন্ধু, সে দুনিয়ামুখী হবে না, আল্লাহমুখী হবে, বেহেশতিমুখী হবে, আখেরাতমুখী হবে। আখেরাতমুখী যদি আপনি না হন, তাহলে বাঁচার কোনো উপায় নাই। দুনিয়ার মুখী যদি হন, দুনিয়ার উপর যদি ভরসা করেন, তাহলে আপনাকে দুনিয়ার দিকে টানবে, দুনিয়ার দিকে টানবে। দুনিয়ার যদি আপনারে টানে, দুনিয়া আপনার জীবনটা ধ্বংস করে ফেলবে, ঠিক না বেঠিক?